তোমরা আরো বড় হও, তোমরা এসছো, এর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ তোমাদের।
বাবু আসছেন শিশু রত্ন স্মারক সম্মানের কর্ণধার।
তোমরা ভালো থেকো, পুজোটা তোমার বলা যাবে না, শুধু এইটুকুনি তোমাদের বলি, একটা প্রায় 200 বছর আগেকার একটা শিল্পকে তুলে আনছি, তার সঙ্গে আধুনিক শিল্প কি হতে পারে সেটা একটা মেলবন্ধন। প্রতিমাটা কিন্তু একটু যারা আটকে হবে, কারণ প্রতিমা দুটো হবে। প্রতিমা যেটা করবো সেটা একদম মানে হিউম্যান একজন থাকবে, মায়ের রূপে থাকবে, তাকে পুজো করা হবে না।
বছরে বছরে যুগে যুগে যে শিল্প
আমাদের প্রধানমন্ত্রী এসে শিলান্যাস করতে এসেছিলেন, তাদের সেখানে উপস্থিত ছিলেন আমার মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন, জগদীপ ধনখড় ছিলেন, জাহাজমন্ত্রী ছিলেন।
Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। বর্তমানে কোথায় রয়েছি, কেন রয়েছি সব বলবো, কিন্তু আজকে যে দিনটা, আজকে কিন্তু বাঙালির জন্য একটা অন্যতম সেরা দিন, বা বলতে পারো বাংলার 12 মাসে 13 পার্বণের এই একটা পার্বণ, এটা হচ্ছে 25শে বৈশাখ।
সেই মূর্তিটা যখন আমি করি তখন আমি যাদবপুর অ্যাথলেটিক ক্লাবকে বললাম আমার বাড়িতে তো আর ব্যানার নেই, তো আমার এখানে করতে আমি ওই ক্লাবের মধ্যে একটা বানিয়ে দিলাম।
হ্যাঁ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
ক্লাবের ছেলে বললো আরো আমার ক্লাব, ইনফ্যাক্ট আমার অ্যাথলেটিক ক্লাবের কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়।
আর এই জন্মদিনকে উপলক্ষেই যাদবপুর অ্যাথলেটিক ক্লাব কিন্তু তাদের দুর্গাপুজোর শুভ সূচনা করে ফেলছে আজকের দিনটাতে।
সেই ইতিহাস ক্লাবকে জানিয়ে দেওয়া হয়েছে, মানে দিয়ে বলার উচিত না, কিন্তু জানিয়ে হঠাৎ অন্যায়
হ্যাঁ, 25শে বৈশাখ বা 8ই মে এই দিনটা বাঙালির জন্য কিন্তু সবসময় স্পেশাল। আর এই স্পেশাল দিনটা ধরে রাখার আর মানে চিরস্মরণীয় করে রাখার জন্য যাদবপুর অ্যাথলেটিক ক্লাব যদিও তথাকথিত যে বড় বড় পুজোগুলো হয় আমরা যেগুলো দেখে থাকি তাদের থেকে একটু আলাদা, একটু নতুনভাবে তারা এবছর থিম বা বলতে পারো একটা ভাবনা ভিত্তিক পুজোতে এগিয়ে আসছে।
সেই যে ঘর, সেই ঘর যখন তৈরি হয় ব্যানার ঘর, আমরা সব তার কাছে ভিত্তিগুলো সব ব্যানার কিনে এনে আমরা সেই ক্লাব তৈরি করি। যাকে আসামের চেহারাটা দেখে কিন্তু তখনকার অ্যাথলেটিক ক্লাবকে বোঝা যাবে না। যাকে এই হচ্ছে ব্যাপার।
এবং এবছর তারা কিন্তু অনেক আগে, মানে মে মাসে প্রায় পুজোর এখনো 5 থেকে 6 মাস বাকি, কিন্তু 6 মাস আগেই কিন্তু তারা পুজোর শুরু করে ফেললো।
এখন এরা যে আজকে এরকম একটা লোকমন্ত্র এটা বুঝতে পারিনি। রবীন্দ্রনাথ দিন এরকম একটা ব্যানার, ব্যানার বেরিয়ে ব্যানার কি হবে যে ঠিক আছে, যাকে ভালোই লাগছে।
হ্যাঁ, আজকে তাদের ব্যানার উন্মোচন হবে, আর সেই ব্যানার উন্মোচনে তোমরা কিন্তু থাকছো আমার সাথে।
মল্লার মন্ত্রী মল্লার আমার সঙ্গে কাজ করেছে, আমার ওই
তো চলো পুরো ব্লগটা দেখবে এবং ব্লগটা দেখে কেমন লাগলো সেটা জানাবে।
আমার অ্যাসোসিয়েট হয়েছে। যাকে আপনারা পুজোটা ভালোই উপভোগ করবেন আশা করছি এবার।
আর চলো এখন প্রোগ্রামে ঢুকছি, প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে।
এই আর আমাদের এখানে পৌরপিতাকে আসে তারা সব আরো ভালো বক্তা, আমি তো বক্তা নই, আমার।
চলো, এখানে কিন্তু অনেককে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, আর এই প্রোগ্রামে তোমরাও আমার সাথে চলে আসো।
ওনার মতামত এখন শুনবো আর কি। আজকের একটি সুন্দর দিন, তাপসবাবু একটা অসাধারণ বলবেন।
সকলকে আমার তরফ থেকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। ওনারা সুবক্তা, সুন্দরভাবে।
যার নিজের 1000-এরও বেশি পুজো পর্যায়ের গান রয়েছে, প্রেম পর্যায়ের গান তো রয়েছে। আমি সেই মানুষটাকে শ্রদ্ধা জানিয়ে আজকের দিনে যে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব তাদের ব্যানার উন্মোচনের অনুষ্ঠান রেখেছেন, তার জন্য ক্লাবের সমস্ত পদাধিকারীকে, কর্মকর্তাদের, ক্লাব সদস্যদের আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা যখন বড় হই এখানে সমস্ত মানুষ যারা বসে রয়েছেন, প্রত্যেকের বাড়ির দেয়ালে দেখবেন কয়েকটা ছবি রাখা থাকে। একটা শিশু যখন জন্মায় সে জিজ্ঞাসা করে বাবা বা মা, কিন্তু বোধহয় আপামর বাঙালির জীবনে প্রত্যেকের ঘরে আরেকটা ছবি কমন থাকে, যে মানুষটার আজ জন্মদিন। একটা শিশু যখন বাঙালির ঘরে বড় হয়, সে বোধহয় অজান্তেই ওই মানুষটাকে তার নিজের পরিবারের একজন বলে ভাবা শুরু করে। পরিবার বলে ভাবতে শুরু করে যখন তার স্কুলে যাওয়া শুরু হয়, যখন তার সহজ পাঠে চলা শুরু হয়, তারপর আস্তে আস্তে তার মিনির সাথে পরিচয় হয়। তখন সে কাবুলিওয়ালার চোখে একদিকে পৃথিবীর একটা প্রান্ত দেখে, আরেকদিকে বাংলার আরেকটা প্রান্ত দেখে। আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, আমাদের পকেটে মোবাইল ফোন থাকতো না। আমরা সবাই তখন অমল হয়ে জানলার পাশে তাকিয়ে থাকতাম কখন দইয়ালা আসবে গল্প শুনবো বলে। আজকে তো যদি কোনো ছেলের কোনো মেয়েকে ভালো লাগে বা কোনো মেয়ের যদি কোনো ছেলেকে পছন্দ হয়, আগে হোয়াটসঅ্যাপ নাম্বার জোগাড় করে। তখন এসবের চল ছিল না। তখন সম্বল বলতে ওই মানুষটার লেখা কয়েক গান বা তার কবিতাটাই সম্বল ছিল। আজ সেই মানুষের জন্মদিন।
আমরা এখনই আমাদের এবছরের ব্যানার ওপেনিং করব। অনেকক্ষণ আপনারা ধৈর্য ধরে বসে আছেন যার অপেক্ষায়, সেই 2024 সালে আমাদের 51তম বর্ষে
বিধায়ক আমাদের শ্রদ্ধেয় দেবব্রত মজুমদার মহাশয় আছেন, ভাস্কর তাপস সরকার মহাশয়, আরো অনেক গুণীজনেরা। নূতনের মাঝে পুরাতন শিল্প থাকুক চিরন্তন, নতুনের মাঝে পুরাতন শিল্প থাকুক চিরন্তন। অসাধারণ অসাধারণ শিরোনাম সকলের মাঝে প্রতিফলিত হচ্ছে। নতুনের মাঝে পুরাতন শিল্প থাকুক চিরন্তন। শিল্প বছরে বছরে যুগে যুগে যে শিল্প কোনোদিন মৃত্যু নেই। জাগতিক নিয়মে আমরা শিল্পীরা পৃথিবী থেকে বিদায় নিলেও শিল্প সারা পৃথিবীতে শিল্প জেগে রয়েছে। শিল্প থাকুক চিরন্তন। শিল্পী বাবাই সেন তার সমগ্র ভাবনায় আমাদের সামনে তুলে ধরেছেন নতুনের মাঝে পুরাতন শিল্প থাকুক চিরন্তন। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠলো আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো
নলক দেব দেব কাচের চুড়ি,
সেই সুন্দর, সেই সুন্দর।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মুলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঠ্যাং করে বাতি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঠ্যাং করে বাতি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো
কাশ পাথরের জঙ্গলে হাজার সব জানালাগুলোকে আবদ্ধ করে রেখে সর্বদা যান্ত্রিকভাবে জীবন কাটাচ্ছে।
দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো। বাজে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো সব।
এবং অভির তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা। আজ এই 25শে বৈশাখের শুভ দিনে আর একটা শুভ কাজের সূচনা হলো। এবছর 2024-এ বাপ্পা সেন কি ভাবছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব?
বাপ্পাই সেন এবারে যাদবপুর অ্যাথলেটিকের জন্য অনেক কিছু ভাবছে, মানে এত তোমরা বলেছো আমার এখন টেনশনটা বাড়ছে, ঠিক আছে, কাজটা সেইভাবে আমায় তুলতে হবে। সুতরাং আশা করি আমি যাদবপুর এবারে হিট করব।
আর পুজোর প্রায় 6 মাস আগে ব্যানার উন্মোচন হলো, তো সেটাকে কিরকম ভাবে মানে কাজের প্রস্তুতি কি এখন থেকে চালু হয়েছে নাকি?
না, কাজ আমার শুরু হয়ে গেছে অলরেডি, কাজ এখানে ঢুকিয়েও দিয়েছি বেশ কিছু কাজ, কাজ চলছে।
আর প্রতিমায় একটা বিশেষ চমক আছে শুনলাম সেটা।
হ্যাঁ, প্রতিমায় চমক আছে, প্রতিমাটার জন্যই যাদবপুর টানবে এবছর, মানুষকে টানবে, এটুকুনি বলতে পারি।
আর একটু আমি থিমের ব্যাপারটা, এই শিল্প ঠাকুর চিরন্তন এই কথাটার মধ্যে একটা মাধুর্য আছে।
হ্যাঁ, এর মধ্যে কিন্তু উত্তর লুকিয়ে আছে, একটুখানি খুঁজে বার করে নিতে হবে। একটা 200 থেকে 250 বছরের শিল্প, ঠিক আছে, সেই শিল্পটা কিরম হতে পারে, তার সঙ্গে যদি সিমিলার আমরা এই এখনকার বর্তমান শিল্পটাকে তুলি তাহলে কি হতে পারে, তার একটা মেলবন্ধন আমি এখানে করব।
আর যাদবপুর অ্যাথলেটিক ক্লাব কিন্তু মানে থিম পুজোর ভাবনায় অনেকটা নতুন, ঠিক আছে, তো সেটাকে কেমন ভাবে ম্যাচ আপ করবে বাপ্পাই সেন?
দেখো, এখন কিন্তু পুজোতে সবাই ওয়াকিবল, থিম হয়তো তারা করেনি, থিম কিন্তু দেখেছে প্রচুর, সুতরাং তারা আমার থেকে বেশি জানে, সুতরাং এখানে একটা চাপ আছে। একদম পরিষ্কার নয় যে এরা থিম বোঝে না বলে কিছু বোঝে না, না, এরা কিন্তু থিম এত বছর ধরে আশেপাশে এত বড় বড় প্যান্ডেলগুলো দেখে এসেছে, সুতরাং আমার একটা চাপ আছে।
আমার চ্যানেল অভিমন্ত্র থেকে যাদবপুর অ্যাথলেটিক বিনোদ থেকে শুভেচ্ছা রইল।
অভিনন্দন রইল, তোমরা আরো বড় হও, তোমরা এসছো এর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরা ভালো থেকো, পুজোটা তোমাদের যেন ভালো কাটে। ধন্যবাদ।
তো এই আগমনীর সুরেই আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন বা রবীন্দ্র জয়ন্তীর দিনেই কিন্তু আর একটা শুভ সূচনা হয়ে গেল দুর্গাপুজোর। 2024-এর দুর্গাপুজোর কিন্তু শুভ সূচনা আজকের দিনটাতেই করে ফেললো যাদবপুর অ্যাথলেটিক ক্লাব। পুজোটা একটু হলেও যারা পুজো বা প্যান্ডেল হপার্সদের কাছে একটু হয়তো নতুন লাগবে, কিন্তু এই অঞ্চলে এটা কিন্তু অন্যতম সেরা পুজোর মধ্যে একটা পুজো। তো এই পুজোটা কিন্তু দেখতে আসতে হবে। দেখলে ব্যানার উন্মোচন হয়েছে, থিম একটা অসাধারণ থিমের ট্যাগলাইন দিয়ে ওরা পুজো শুরু করেছে। সেই ট্যাগলাইনটা তোমরা সবাই দেখতে পারলে, শিল্পে থাকুক চিরন্তন। তো এই ট্যাগলাইনটা নতুনের মাঝে পুরাতন আর শিল্পে থাকুক চিরন্তন, চিরন্তন সেটা তো আমি কথা দিতে পারি। কিন্তু যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে কিন্তু এবছর ভিড়ও থাকবে, কারণ অসাধারণ একটা কাজ হতে চলেছে আর শিল্পী বাপ্পাই সেন রয়েছে। তো পুজোতে কিন্তু আসতেই হবে। ব্যানার উন্মোচন হয়ে গেল, এরপরে খুঁটি পুজো আর তারপরে হবে হচ্ছে দুর্গাপুজো। চলো।